নমস্কার, জয় গুরু। আমরা যখন দীক্ষা গ্রহণ করি, তো সেই দীক্ষার মাধ্যমে আমরা যে বিশেষ জিনিসটা পাই সেটা হলো নাম। তাই এখন প্রশ্ন হলো, এই নাম আমাদের জীবনে কি প্রয়োজন বা এই নামের ফলে আমাদের জীবনে কি হয়? এই নাম আমরা যত করতে থাকি ততই আমাদের জীবন পরিশুদ্ধ হয়। আর পরিষ্কারভাবে বলা যায় যে নাম হলো প্রকৃতপক্ষে একটা শব্দধ্বনি। যে শব্দধ্বনিটা আমরা যত বেশি উচ্চারণ করি তত বেশি আমাদের অন্তরাত্মা পরিশুদ্ধ হয় এবং আমাদের চতুর্দিক একটা পজিটিভ ভাইব্রেশন, একটা শুভ বুদ্ধি, একটা আমাদের চারদিকে যেন ঐশ্বরিক শক্তির বেষ্টন তৈরি হয়। এর ফলে আমরা আমাদের জীবনের যে পথ, জীবনের পথ তো জটিল, সেই জটিল পথে আমরা চলাটা খুব কষ্টকর। আর তাই যখন আমরা নামের সংস্পর্শে আসি তখন আমাদের জীবনে চলার পথটাও অনেক সোজা হয়ে যায়। আর এই নামের ফলে আমাদের যে বিশেষ উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে দেখা দেয় তা হলো আমাদের ভাষার পরিবর্তন। অর্থাৎ আমার প্রত্যেকটা মানুষের যে ভাষা, আমাদের কথা বলার যে ভাষা, সেই ভাষার যখন পরিবর্তন হয় তখন আমাদের জীবন এমনিতেই পরিবর্তন হয়। কারণ এই ভাষার মাধ্যমে কিন্তু আমরা কখনো কখনো কোনো মানুষকে কষ্ট দিয়ে ফেলি, আবার কখনো বা আমার একটা কথা একটা মানুষকে জীবন পথে চলতে সাহায্য করে। কারণ একটা মানুষের কথা যখন কাউকে কষ্ট দেয় তখন তার সেই কষ্টটা, তার সেই কষ্ট পাওয়াটা কিন্তু আমাকেও ছাড়ে না, আমাকেও ছাড়বে না। তাই আমার কথায় কেউ কষ্ট পেলেও এটা ঠিক না। তাই এই নামই কিন্তু আমাদের সেই পরিবর্তন করতে পারে। কারণ আমরা বুঝতেই পারি না যে আমরা কি করছি বা কি বলছি। তখনই আমরা বুঝতে পারি, তখনই আমরা আমাদের অন্তরাত্মাকে জাগৃত করতে পারি এবং অনুভব করতে পারি যে কোনটা আমার জন্য ঠিক এবং কোনটা আমার জন্য ভুল। এছাড়াও যত বেশি আমরা নাম করি আমাদের দেখার যে দৃষ্টি, সেই দৃষ্টিটা স্বচ্ছ হয়ে যায়। এই নামের ফলে আমরা পৃথিবীকে বা সমগ্র মানবকুলকে কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাই এবং আমরা যে প্রত্যেকটা মানুষেরই তো খারাপ এবং ভালো আছে, আমরা কিন্তু খারাপটাকে বলতে পারি না বা বলি না, আমরা তার ভালোটাকেই খুঁজে বার করার চেষ্টা করি। আর এই নামের ফলে আমাদের আরো একটা যে পরিবর্তন হয় সেটা হলো যে এই যে আমরা মানুষ, গাছপালা, পশু পাখি, আমরা সকলেই কিন্তু জীব জগতের অধিষ্ঠিত। কিন্তু এই জীব জগতে এই যে গাছপালা বা পশু পাখি যদি কখনো কোনো ভুল করে ফেলে তাহলে তারা কিন্তু সেটা শুধরে নিতে পারে না, কারণ তাদের সেই বোধ বা জ্ঞান নেই। কিন্তু আমরা মানুষরা আমাদের এই নামের ফলে যখন অন্তরাত্মা জাগৃত হয় তখন কিন্তু আমরা আমাদের জীবনের ভুলগুলোকে শুধরে নিতে পারি এবং আমাদের আত্মসমালোচনা করতে পারি, আমরা নিজেদের দোষকেও মুক্ত কণ্ঠে স্বীকার করতে পারি। তাই আমাদের নাম আমাদের শুধু পরিশুদ্ধই করে না, আমাদের নাম আমাদের শুধু ঈশ্বরের পথেই চলতে সাহায্য করে না, নাম আমাদের জীবনকে একটা নতুন অর্থে, মানে নতুন অর্থে জীবনকে চালাতে সাহায্য করে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে সবকিছুরই তো একটা রাস্তা থাকে, আমরা রাস্তা ছাড়া কিন্তু কোনো জায়গাতেই পৌঁছাতে পারি না। যদি আমাদের চারতলা বাড়িতে উঠতে হয় তো আমাদের অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হয়। ঠিক সেভাবেই যদি আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে চাই, ঈশ্বরের পথে চলতে চাই, তাহলে এই নাম হলো ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা পরম রাস্তা। তাই এই নাম ছাড়া আমাদের জীবনের কোনো পরিবর্তন বা জীবনের কোনো সুখ বা সমৃদ্ধি কোনো কিছুই আসতে পারে না। তাই দীক্ষা আমাদের জীবনে অতি প্রয়োজনীয় একটি গুরুত্বপূর্ণ ধাপ, যে দীক্ষা গ্রহণের আগে এবং দীক্ষা গ্রহণের পরে আমাদের জীবন কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয় এবং আমরা আমাদের জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে পারি। তাই আমাদের জীবনে দীক্ষার এবং এই দীক্ষা গ্রহণের যে ফলে আমরা যে নাম পাই, সেই নাম আমরা আমাদের জীবনের, মানে জীবনের যে পথ, সেই পথ অতিক্রম করতে সাহায্য করে। তাই সকলেই আমরা দীক্ষা গ্রহণ করব এবং দীক্ষার ফলে যে নাম আমরা পাই, সেই নামকে আমরা পবিত্রতার সঙ্গে স্মরণ করব। তবেই তো ঠাকুর খুশি হবেন, তবেই তো আমাদের জীবনেও আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজ এই পর্যন্তই। নমস্কার, জয়।